শুভ ষষ্ঠী।
শুভ ষষ্ঠী।
সবাই পুজো খুব ভালো করে কাটিও।
সবাই পুজো খুব ভালো কাটিও।
জিকো, তুমিও বলে দাও।
জিকো, হ্যালো মাই।
হ্যাঁ, তোমাদের সবার পুজো খুব খুব আনন্দে কাটুক, খুব ভালো কাটুক।
মা, আমি কি করে বলবো মা?
তুমিও বলো, সবাইকে বলে দাও।
আমিও তখন মা হব, আমিও বলবো।
মা তো না হয়েও তুমি বলা যায়, তুমি তো মা হবে একদিন। সত্যি আমাদের মেয়েদের কত মা হওয়ার ইচ্ছে না, মানে ছোট বাট তাও।
তখন আমি একটু আন্টি পরিব।
ও, মানে ভাবো একবার, সত্যি তো মা ছাড়া সবকিছু অসম্পূর্ণ, তাই না?
আর আমি
আজকে দিনটাও সেরকম।
তাই না?
তো প্রত্যেকটা মেয়ের মধ্যে হয়তো মা ব্যাপারটা লুকিয়ে থাকে, তাই এইটুকু বাচ্চা যে কিছুই বোঝে না সেও বলছে যদি আমি মা হয়ে বলবো, নিশ্চয়ই বলবে মা তুমি।
ঠিক আছে মা, ঠিক আছে মা।
চলো টাটা করে দাও সবাই, খুব ভালো থেকো, পুজো ভালো কাটিও।
টাটা।
জিকো তুমি বলে দাও। টাটা, শুভ ষষ্ঠী।